গণতন্ত্রকে সংকুচিত করার জন্য গণতন্ত্রকে হত্যা করার জন্য গণতন্ত্রকে নির্বাসিত দেওয়াত করার জন্য এই সেভেন এ এবং সেভেন বি করা হয়েছে সংবিধানে গণভোটের বিধান ফেরত আনতে হাইকোর্টে আপিল করেছেন অ্যান্টনি জেনারেল অর্জি আজ বুধবার আপিল শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি যে একটা সংবিধানের সংশোধনী কখন বাতিল করা যায় সেইটার উদাহরণ আমাদের সামনে আছে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় আছে যার নাম কেশবানন্দ ভারতীর মামলা হিসেবে পরিচিত সেখানে বলা হয়েছে যে পার্লামেন্ট সংবিধান বাতিল করতে পারবেন অ্যামেন্ড করতে পারবেন সব করতে পারবেন তবে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে হিট করে না এই থিওরিটাকে আমাদের দেশের অষ্টম সংশোধনের মামলার রায়ে ফলো করা হয়েছে একই কথা বলা হয়েছে যে পার্লামেন্ট আইন করতে পারবেন তবে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বেসিক স্ট্রাকচারের সাথে আমরা এই আইনের যে পূর্ব ইতিহাস আছে সেইগুলো তুলে ধরলাম তুলে ধরে বললাম ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হল বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা ফ্যাসিজমকে প্রলং করা বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ সেই চেতনাকে ভুলুণ্ঠিত করা সুপ্রিমেসি অব দি কনস্টিটিউশন যেটা সেইটাকে লঙ্ঘন করা এবং বলেছি যে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এমন প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে যেটার মাধ্যমে বাংলাদেশের রুল অফ ল বিচার বিভাগের স্বাধীনতা গণতন্ত্র সব কিছু মূল্যহীন যাওয়ার উপক্রম হয়েছে এইটা বলতে যে আমরা প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে বলেছি সেখানে বলেছি যে দেখেন কিছু আর্টিকেল কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে ইট ইজ কল্ড কালারেবল লেজিসলেশন কালারেবল লেজিসলেশনটা কী সেটা ব্যাখ্যা করতে যে আমরা বলেছি যখন দেখা যায় একটা আইন পাশ হচ্ছে আপাত দৃষ্টিতে সবাই মনে করবেন এটা তো আইন তো ঠিকই আছে এখানে তো কোনো ভুল নাই কিন্তু সেইটা করতে যে দেখা যাচ্ছে যে মানুষের অধিকার হরণ করা হচ্ছে সংবিধানের ব্যাসিক স্ট্রাকচারে হিট করা হচ্ছে তখন এই লটাকে বলা হয় কালারেবল লেজিসলেশন অ্যান্ড ম্যালিসিন ল যেটাকে আবার অন্য নামে ডাকা হচ্ছে আইনি ভাষায় যে দিস ইজ এ ফ্রড অন দি কনস্টিটিউশন সংবিধানের উপর একটা প্রতারণা করা তো আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে এটা সংবিধানের উপর প্রতারণা সামিল আমি আরও বলেছি আমি আরও বলেছি যেটা সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে সুপ্রিম কোর্টে রায়ের জন্য অপেক্ষাও করেননি রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কোঠারাঘাত করা হয়েছে এটা আমার সাবমিশন ছিল আমি বলেছি একশো তেইশ ধারায় সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন সেটা অবৈধ এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গায় এটা নাই আমরা যে আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথার পিছনে আমি রেফারেন্স দিয়েছি ইন্দিরা গান্ধীর মামলার ক্ষেত্রে বলেছি যে ভারতীয় সংবিধানের একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইন্দিরা গান্ধীর নির্বাচনকে প্রোটেক্ট করে এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোনো নির্বাচন যদি বাতিল করতে হয় সেটা পার্লামেন্ট করবে এই আইন করেছিলেন সেখানে আমরা দেখিয়েছি যে ওই আইনটাকেই ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন আর আমাদের এখানে তো এন্টার স্কিমটাই বাংলাদেশের জনগণকে ভোটার ভোটের সেন্টার থেকে দূরে রাখার জন্য সুতরাং এই স্কিম কালারেবেল এক্সারসাইজ অফ পাওয়ার দিস ল ইজ এ কালারেবল ল এই স্কিম সাফার্স ফ্রম ম্যালিসিন ল আর পঞ্চদশ সংশোধনীর যে ধারাগুলো আমরা বলেছি এর সব কিছুই সংবিধানের সাথে সাংঘর্ষিক জাতির জনক প্রশ্নে বলেছি এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উনার অবদান অনস্বীকার্য রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন একজন ব্যক্তি সব কিছু দিস ইজ নট দ্য কনসেপ্ট অফ আওয়ার প্রিএম্বেল অফ দি কনস্টিটিউশন সংবিধানের প্রিএমবেলে বলা হচ্ছে উই দ্য পিপুল অফ বাংলাদেশ আমরা সবাই স্বাধীন করেছি এবং এই কথাটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে অ্যাপেলের ডিভিশন বলেছেন যে উইনেস থেকে সরে এসে আমরা আইনেস এবং মায়োপিক থিওরিতে গেছি এইটা আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে আমাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছে সেই নিয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত না এবং আমাদের দেশ রাষ্ট্র সমাজকে ধ্বংস করছে